নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তিকে আপনারা সারাক্ষণ ভুলতেই পারছেন না, সেই ব্যক্তি আদৌ কি আপনাদের নিয়ে কোনো স্বপ্ন দেখেন? আপনাদের চিন্তাভাবনা তার স্বপ্নকে কিভাবে প্রভাবিত করে, এগুলো কি তিনি আদৌ বুঝতে পারেন? আজকে সেই ব্যক্তি আপনাদেরকে নিয়ে কেন কি স্বপ্ন দেখেন এবং আপনারা ঠিক কি করে তার সাথে কানেকশনকে আরো বেশি করে ফিল করবেন, এই সব কিছুই আলোচনা করব রিডিং এর পরতে পরতে। অন্যান্য বারের মতন এখানে থাকছে আপনাদের জন্য দুটো গ্রুপ। এখানে দেখুন, প্রথম গ্রুপে এখানে থ্রি অফ কাপস আর সেকেন্ড গ্রুপে কি রয়েছে দেখি টু অফ কাপস। বাবা, স্বপ্ন আর কাপসের এনার্জি। সো এখানে কাপস তো ইন্টেন্স ইমোশনকেই ক্ল্যারিফাই করে। তো চলুন দেখে নেওয়া যাক, যারা এখানে প্রথম গ্রুপ দেখতে চাইছেন তারা থ্রি অফ কাপসের সাথে কন্টিনিউ করতে পারেন, আর যারা দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা টু অফ কাপসের সাথে কন্টিনিউ করুন, অথবা আপনারা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট হচ্ছে বলে আপনাদের মনে হবে আপনারা কিন্তু সেটাকে আপনাদের রিডিং হিসেবে গণ্য করতে পারেন। আপনারা যদি এই রিডিংটির সাথে সম্পূর্ণ সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান ও সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে চাইছেন ক্লেম করতে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। আর আমাদের প্রথম গ্রুপের রিডিং থ্রি অফ কাপসের সাথে এখানে হয়ে যাচ্ছে শুরু। সো এখানে যারা যারা থ্রি অফ কাপসকে পছন্দ করে ফেলেছেন, এখানে না আপনার পার্সনের শয়নে স্বপনে জাগরণে আপনি কিন্তু রয়েছেন। কোথাও গিয়ে আপনার পার্সন কিন্তু আপনার কথা এখানে ভাবেন এবং এখানে তিনি আপনাকে যত না একজন লাভার হিসেবে ভাবেন, আপনাকে কিন্তু একজন বন্ধু হিসেবে ভাবেন। উনি ওনার সমস্ত ইমোশনাল কথাবার্তা এগুলো চান আপনাকে শেয়ার করতে। উনি আপনার সাথে কিছু একটা সেলিব্রেট করতে চান। উনি যদি আপনার থেকে অনেক দূরে থাকেন এবং আপনাদের মধ্যে কখনো দেখা হওয়ার কথা ছিল তা হয়নি, তবে ওনার এরকমও কোনো ইচ্ছা আছে যাতে করে উনি আপনাকে কোনো রকম কোনো দেখা কি করতে পারতেন বা কোনো রকম কোনো দেখা করতে আসবেন বা অন্তত কোনো সেলিব্রেশন, কোনো অকেশন, কোনো উৎসব বা কোনো কিছু একটা উপলক্ষে আপনাদের দেখা হবে। বা অনেকের ক্ষেত্রে এই মানুষটার জীবনে অন্যান্য অনেক ব্যক্তি থাকতে পারেন যারা এখানে হয়তো থার্ড পার্টি রূপে কাজ করছেন এবং যারা এই মানুষটার বন্ধু স্থানীয় কেউ। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনারা থ্রি অফ কাপস, এখানে কিন্তু তিনটে কাপসই এখানে সমান রয়েছে। উনি অন্য কারোর সাথে হয়তো সেলিব্রেট করছেন কিন্তু মন ওনার পড়ে রয়েছে আপনার কাছে। সো এখানে যার সাথে যেভাবে রেজনেট করছে সেটা কিন্তু আপনারা একটু ভেবে বুঝে দেখবেন, because এটা জেনারেল Love Reading. এখানে কিন্তু আপনাদেরকে একটু বুঝে নিতে হবে নিজের মতো করে। সো এখানে এস অফ ওয়ান্সের এনার্জি রয়েছে। এই মানুষটা ভীষণ ভীষণ প্যাশনেট আপনার প্রতি। যদি আমরা এখানে বলতে চাই, যদি এখানে কোনো রকম কোনো থার্ড পার্টিও থেকে থাকে আপনাদের মধ্যে, তবে এই ব্যক্তি কিন্তু আপনাকে নিয়ে ভীষণ ভীষণ প্যাশনেট। হ্যাঁ, মানে দেখুন এখানে ইনি যেন একটা একটা জ্বলন্ত কোনো আলো, একটা জ্বলন্ত কোনো ওয়ান্ড, একটা মশালের মতন কোনো কিছু আপনাকে এখানে অফার করতে চাইছেন। ইনি চান আপনাকে খুব ইন্টেন্স কিছু অফার করতে।
এবং ইনি হয়তো কাউকে কিছু বলেন না বা আপনাকে কোনো কিছু শেয়ার করতে আসেন না, কিন্তু এনার মনের মধ্যে না আপনাকে নিয়ে প্রচুর প্যাশনেট থিঙ্কিং চলে, প্রচুর মানে অনেক সমস্ত সে ভালো সমস্ত কথাবার্তা ভাবে, প্যাশনেট কথাবার্তা ভাবে। অনেক সময় কোনো রকম কোনো ইন্টিমেসির কোনো কথাবার্তাও কিন্তু তার মনে চলতে পারে আপনাকে কেন্দ্র করে। এবং এই ব্যক্তিটা একটু হয়তো চাপা স্বভাবের এবং এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে অনেক অনেক ইমোশন কিন্তু লুকিয়ে রয়েছে। ইনি সবকিছু হয়তো বলতে পারেন না, ইনি কিছুটা সময় হয়তো চুপ করে আপনার দিকে তাকিয়ে থাকেন। হয়তো রাতের দিকে ইনি আপনার কোনো পুরনো ছবি, পুরনো চ্যাটস, পুরনো কথাবার্তা মনে মনে ভাবতে থাকেন বা গ্যালারি খুলে দেখতে পারেন। ইনি যদি আপনাকে কোথাও থেকে ব্লকও করে থাকেন, ইনি অন্য কোনো অ্যাকাউন্টস থেকে বা অন্য কোনোভাবে আপনার কোনো পুরনো ছবি বা কোনো কিছু ইনি হয়তো দেখেন। এবং ইনি না যেন সারাক্ষণই আপনার দিকে তাকিয়ে রয়েছেন, ইনি সারাক্ষণ আপনার দিকে যেন তাকিয়ে থাকেন। এনার যেন মনে হয় যে মানে ইনি আপনাকে কোনো কিছু বলতে চান কিন্তু সাহস করে সেই কথাগুলো বলেন না। সে কোথায় গিয়ে যেন একটা আলো ছায়া, একটা যেন মানে একটা মুখটা একরকম, মনের মধ্যে আরেক রকম চলছে। তো এইসব বিষয়গুলো এই ব্যক্তির মধ্যে কিন্তু চলতে থাকে। এবং এই ব্যক্তি মুখে আপনাকে যাই বলুন না কেন, ইনি কিন্তু মনে মনে আপনাকে কেন্দ্র করে প্রচুর প্রচুর প্যাশনেট এনার্জি কিন্তু এনার মধ্যে কাজ করে এবং এনার স্বপ্নেও কিন্তু এগুলোর প্রতিফলন ঘটে। এনার কোনো রকম কোনো হার্ট ব্রেক থাকতে পারে, হয়তো ইনি আপনাকে ছেড়ে কোনো রকম কোনো থার্ড পার্টির কাছে গিয়েছিলেন। ইনি আপনাকে ছেড়ে যদি কোনো রকম কোনো থার্ড পার্টির কাছে গিয়ে থাকেন, অথবা এনার লাইফে যদি অন্য কোনো থার্ড পার্টি ছিল বা আছে এটা আপনি জানেন, তো সেখানে কিন্তু একটা বড় ধরনের ব্রেকআপ হয়েছে এবং বর্তমানে এনার হয়তো মানে চেতন মনের জায়গাতে ইমোশনের জায়গাটা হয়তো একটু শেক আপ হয়েছে, এনার কষ্ট আছে মনের মধ্যে। বাট যত দেখবেন রাতের দিক বাড়ে, আপনি না এনার প্রতি একটা ভারী এনার্জিকে ফিল করতে পারেন। আপনার সর্বদা হয়তো মনে হয় যে তিনি আপনার সম্পর্কে মানে যেন আপনি নিজেই নিজের মনের মধ্যে বুঝতে পারেন না যে কেন আপনার মনের মধ্যে এত হেভি থিঙ্কিং আসছে, কেন আপনার মনের মধ্যে এত ভারী কথাবার্তা আপনি ভাবছেন, কেন আপনার এত ওভারহোয়েলমড লাগছে। কিন্তু আপনার সেটা লাগে। এবং কোথাও গিয়ে এই ব্যক্তি যখন ওনার ঘুম ভেঙে যায়, রাত্রিবেলা যখন উনি জেগে থাকেন, উনি হয়তো রাত্রে দীর্ঘ সময় জেগে থাকতে পারেন, because ওনার কোনো হার্ট ব্রেকের এনার্জি রয়েছে এবং উনি সহজে ঘুমোতে পারেন না, ওনার যেন মনের মধ্যে ইরিটেশন ফিল হয়। কিন্তু যখন উনি ঘুমান, উনি কিন্তু আপনাকে কেন্দ্র করে অনেক প্যাশনেট কথাবার্তা মনের মধ্যে ওনার চলতে থাকে এবং উনি আপনাকে নিয়ে খুব ইন্টেন্স কথাবার্তাও কিন্তু ভাবেন। এবং কোথাও গিয়ে এই মানুষটার দেখুন যেন চোখে ঘুম নেই, চোখগুলো যেন খোলা রয়েছে এবং ইনি যেন কোথাও গিয়ে একটা কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, স্লিপলেসনেস, কষ্ট, এগুলো যেন এনার মধ্যে রয়েছে। এবং যদি ইনি আপনাকে ছেড়ে কোনো থার্ড পার্টির কাছে গিয়েছিলেন, তো সেটা যেন একে মানে সেই ছুরি দিয়ে আঘাত করার মতন এনার অবস্থা কিন্তু করে ছেড়েছে, মানে প্যাথেটিক। এই মানুষটার প্রেজেন্ট কন্ডিশন কিন্তু মোর দ্যান প্যাথেটিক। হ্যাঁ, সো চলুন আমরা ওকে, এনার মনের মধ্যে প্রচুর রিগ্রেটও কাজ করে। উনি আপনাকে নিয়ে অনেক প্যাশনেট স্বপ্ন দেখলেন, তারপর যখন ওনার এখানে ঘুমটা ভেঙে যাচ্ছে, ওনার তখন উনি ফিল করছেন যে উনি আপনাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গেছেন এবং থার্ড পার্টি ওনাকে সে কষ্ট দিয়েছে, ঠকিয়েছে বা ওনাকে সেই ছুরিকাঘাত করেছে ওনার মনকে, এবং সেটা ওনাকে রিগ্রেট ফিল করায়। আপনাকে নিয়ে উনি কিন্তু যথেষ্ট রিগ্রেটও কিন্তু ফিল করেন এবং একাকিত্ব, বর্তমানে এই মানুষটার মনের মধ্যে না একটা একাকিত্ব আছে। ইনি কোথাও গিয়ে আপনাকে অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না, এবং ইনি না চুপচাপ থাকেন। ইনি হয়তো আপনাকে এইসব কথাগুলো কখনো বলেননি, কিন্তু ইনি আপনার প্রতি ইন্টেন্স লাভকে ফিল করেন। ইনি আপনার এখানে দেখুন, আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এখানে লাভার্স কার্ড এসেছে। অনেকের ক্ষেত্রে এই ব্যক্তির সাথে আপনার যে কানেকশন সেটা কোনো রকম কোনো ডিভাইন Soulmate কানেকশন হতে পারে, বা অনেকের ক্ষেত্রে এটা হয়তো টুইন ফ্লেমের সেই যে ফাইনাল সেপারেশন সেটা চলছে। সো মানে এই যে দু হাজার পঁচিশ শেষ হয়ে আসছে, এই সময় কিন্তু অনেক টুইন ফ্লেম জার্নির মানে সেপারেশনের সেই যে ফাইনাল পর্ব, তো সেটাও কিন্তু মানে চলে আসছে। হ্যাঁ, ফাইনাল পর্ব, সেপারেশন অনেক হয়ে গেছে, আপনাদের মধ্যে অনেক একে অপরের থেকে দূরে থাকা, ডিস্টারবেন্স, অনেক কষ্ট, অনেক আপনাদের মাঝে থার্ড পার্টির হামলা, অনেক অনেক প্রবলেম, অনেক ডিস্টারবেন্স এসছে। কিন্তু এবার হয়তো আর খুব বেশি হলে দু হাজার ছাব্বিশের প্রায় অর্ধ সময় পার হওয়ার পরেই আপনারা কিন্তু আপনাদের জীবনে বিরাট বিরাট ক্ল্যারিটি পাবেন, বিরাট কিছু আপনারা পেতে চলেছেন। যারা নিজের উপর কাজ করেছেন, যারা নিজের উপর, যারা নিজেকে চিনতে পেরেছেন, বুঝতে পেরেছেন, যারা এরকম কোনো জার্নিতে রয়েছেন, তো তাদের না জীবনের মোড় ঘুরতে চলেছে। আর এই ব্যক্তি আপনাকে, উনি মুখে যাই বলুন না কেন, যাই হয়ে যাক, যাই বলুন, যাই করুন না কেন, উনি মনে মনে আপনাকে কেন্দ্র করে একটা ভীষণ ভালোবাসার পবিত্র বন্ধনকে ফিল করেন। এবং কোথাও গিয়ে ওনার ওই যে হার্ট ব্রেকের এনার্জি, যে কেন আমি এই মানুষটাকে ছেড়ে অন্য কোথাও গেলাম, সেখানে তো আমি শান্তি পাচ্ছি না। এবং যদি উনি আপনাকে ছেড়ে কোনো রকম কোনো থার্ড পার্টির কাছে বর্তমানে থাকতে বাধ্যও হচ্ছেন, তো সেই থার্ড পার্টি না ওনার বুককে যেন ফালা ফালা করে দেয়। ওনার মধ্যে প্রচুর রিগ্রেট কাজ করে, উনি কেন আপনার কাছে আসতে পারলেন না। এই মানুষটা আপনাকে কেন্দ্র করে অনেক কিছু ফিল করেন, কিন্তু সেই কথাগুলো উনি কেন বলেন না, এটাও একটা রহস্য যে কেন বলেন না উনি। উনি মানে এমন এমন কথা আপনাকে কেন্দ্র করে ফিল করতে পারেন, আপনি ভাবতেও পারবেন না যে এই ব্যক্তি ইনি সামনে থেকে এত কোল্ড ডিট্যাচ বিহেভিয়ার করেন, কিন্তু ইনি আমার সম্পর্কে এরকম কথা ভাবেন। আপনি কোথাও গিয়ে আপনার মনে কিন্তু এই ধরনের ইন্টেন্স ইমোশন এনাকে কেন্দ্র করে ফিল করতে পারেন। এবং এখানে আমার যতদূর মনে হচ্ছে এই মানুষটা না কোনো লিব্রা অথবা কোনো রকম কোনো ফায়ার সাইনও হতে পারেন। আমার কেন কি জানি এখানে লিব্রা লিব্রা টাইপের যে এনার্জিটা সেটা কিন্তু বেশি করে আমি ফিল করতে পারছি, বা এখানে ওই ব্যক্তির বর্তমান যে এনার্জি, বর্তমান থিঙ্কিং কিছুটা সেরকম হয়ে আছে। ইনি কোনো কিছু একটা জাস্টিস যেটা আপনার প্রাপ্য বলে উনি মনে করেন, সেটা আপনাকে উনি অফার করতে চান। উনি চাইছেন কোথাও গিয়ে আপনাকে একটা জাস্টিসকে অফার করতে। মানে ওনার যেন মনে হয় যে আপনার প্রতি ওনার একটা ন্যায় বিচার করা উচিত, কিন্তু উনি সেটা করতে পারেন না, because হতে পারে ওনার জীবনে কোনো বাইন্ডিংস আছে, এমন কোনো সম্পর্ক ওনার লাইফে রয়েছে যেখান থেকে উনি হয়তো বেরোতে পারছেন না। ইয়েস, সো এখানে এনার মনের মধ্যে একটা কোনো রিইউনিয়ন করার অদম্য ইচ্ছা রয়েছে, কিন্তু উনি কি করছেন, নিজে সেই ইচ্ছাগুলোকে দমিয়ে দিচ্ছেন, নিজে নিজের ইচ্ছাগুলোকে গলা টিপে হত্যা করছেন, because উনি হয়তো এমন কোনো একটা সম্পর্ক যেটা ওয়ার্ক করছে না ওনার জন্য, উনি বুঝতে পারছেন, কিন্তু সেখানে উনি কাইন্ড অফ জোর করে আমাকে থাকতে হবে, জোর করে আমি থেকে যাব, কিছু যেন একটা উনি প্রুভ করতে চাইছেন যে এখানে আমায় থাকতে হবে। বাট ওনার আসল মানসিক টান তো আপনার সাথে, উনি তো আসল ভালোবাসেন আপনাকে। আপনাদের মধ্যে মানে কতটা পবিত্র বন্ধন রয়েছে আপনি সেটা ভাবতেও পারবেন না। এখানে দেখুন এস অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করছে কিং অফ ওয়ান্স। সো এই মানুষটাকে না কালের নিয়মে একদিন না একদিন আপনার কাছে আসতেই হবে, মানে তা না হলে প্রকৃতিতে যে ন্যায় বিচার আছে, প্রকৃতি যে ন্যায় বিচার করে, মানে সেটার উপর থেকেই হয়তো কোথাও আমাদের বিশ্বাস উঠে যাবে। কেননা ইনি আপনাকে কেন্দ্র করে যেগুলো এখানে দেখুন এস অফ কাপস, এখানে এখানে কিন্তু এই যে থার্ড পার্টি ওনাকে যে কষ্ট দিচ্ছে, ওনাকে আঘাত করছে, সেটা কোথাও গিয়ে না আপনার প্রতি আপনার প্রতি এবং আপনার ওনার প্রতি যে ভালোবাসা কতটা পিওর, কতটা সুন্দর, সেটা প্রমাণ করছে। এবং এই যে হার্ট ব্রেক, এই যে স্লিপলেসনেস, এই যে দু চোখের পাতা এক করতে না পারা, তারপরে না উনি আপনাকে এই জায়গা থেকে উনি যখন হিল করবেন, উনি কিন্তু আপনাকে কিছু একটা অফার করতে আসবেন। এইট অফ ওয়ান্ডস দেখুন, উনি মানে হিউজ হিউজ রিগ্রেট ফিল করছেন, উনি আপনাকে ছেড়ে কেন অন্য কোথাও গেলেন, কি পেলেন উনি অন্য কোথাও গিয়ে, মানে এই যে চিন্তা ওনাকে সারাক্ষণ মানে ঘুমাতে দেয় না। রাতের দিকগুলো স্পেশালি উনি স্বপ্ন তো পরে দেখবেন, উনি প্রচুর কষ্ট পান, মানে এরকম এনার্জি, মানে আমার নিজের যেন একটা দুঃখ দুঃখ ফিল হচ্ছে এই রিডিংটা করতে করতে। উনি আপনাকে নিয়ে খুব প্যাশনেট, খুব ইন্টেন্স কিছু স্বপ্ন দেখেন, উনি হয়তো স্বপ্ন দেখছেন উনি আপনাকে প্রপোজ করছেন, আপনাকে অফার করছেন, আপনার সাথে এক জায়গায় রয়েছেন, আপনার সাথে খুব ইন্টেন্সলি উনি কোনো কিছু শেয়ার করছেন, কিন্তু তার পর মুহূর্তেই ওনার যেন সেই মানে শক লাগার মতন হয়ে ঘুমটা ভেঙে যায় এবং উনি না তখন নিজেকে একটা তীব্র হতাশা, তীব্র রিগ্রেট, নিজেকেই নিজে আঘাত করার মধ্যে ফিরে পান এবং তারপর ওনার মনে হয় যে আপনার কাছে ওনার আসা দরকার, কিন্তু সেটাকেও উনি ডিনাই করছেন, মানে এতটা হিলিংয়ের অভাব এই মানুষটার কাছে। ওকে, ইয়েস, সো দেখুন এখানে লাভার্স, উনি আপনাকে ভালো তো বাসেন, কিন্তু উনি এমন কোনো একটা জায়গার মধ্যে কোনো একটা সম্পর্ককে এমনভাবে কাজ করানোর চেষ্টা করছেন, জোর করে জোর করে যেন কাজ করানোর চেষ্টা করছি, যে সেখানে ওনার নিজের মন দেখুন দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে। উনি নিজে এখন খুবই মানে ক্ল্যারিটির অভাব ওনার মধ্যে, যে আমি কি করবো রে বাবা, আমি একদিকে ভালোবাসি, মানে আপনাকে ভালোবাসেন, উনি সেই ভালোবাসাকে ফিল করছেন, আবার অপরদিকে মানে ভীষণ ভীষণ পরিমাণে ক্ল্যারিটির অভাব, আবার অপরদিকে অন্য একটা সম্পর্কে মানে উনি যেন নিজেকে বাধ্য করছেন মানে থাকার জন্য, উনি নিজের মনের হাতে না বন্দি। কেন যে উনি এরকম করছেন, কেন যে মানুষ এগুলো করে, Okay, ten of wands. So যতক্ষণ না পর্যন্ত উনি আপনাকে একটা কোনো ন্যায় বিচার অফার করতে পারছেন, এই সম্পর্কটার প্রতি আপনার প্রতি জাস্টিস করতে পারছেন, ওনার না ততক্ষণ নিজের জীবন এবং নিজেকে একটা ভারী বোঝার মতন মনে হচ্ছে। সো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করবার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এবার আমরা যাব কোথাও গ্রুপ টু এর কাছে। হ্যাঁ, সো এবার আমরা চলে আসছি আমাদের গ্রুপ টু, যারা পছন্দ করে ফেলেছেন এখানে তাদের কাছে আমরা আসার চেষ্টা করছি। এখানে টু অফ কাপস, এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মানুষটা আপনার সাথে ইকুয়াল ইকুয়াল শেয়ার করতে পারেন এবং কোথাও গিয়ে আপনার হয়তো এনার কথা ভাবলে বর্তমানে একটা হালকা এনার্জি ফিল হয়। যদি আপনার সাথে এনার কথা হচ্ছে না, তবে আপনি কিন্তু আগের মতন আর এনার জন্য ডেসপারেট নন। আপনি আগের মতন আর এনার কথা উতলা হয়ে ভাবছেন না। আপনার আর মনে হয় না যে এ কেন আসছে না, এ কখন আসবে, বা মনে হলেও সেটা মানে অতটা আপনাকে কষ্ট দেয় না। আপনি এখন এনাকে নিয়ে বেশ হালকা এনার্জি এবং কনফিডেন্সের জায়গায় রয়েছেন। কখনো কখনো হয়তো এনার কথা ভাবলে আপনার মনে হয় যে ওই যে চা কফি খেলে যেরকম রিফ্রেশ হয়ে যায়, তো সেরকম একটা ইন্টেন্স হ্যাপিনেসও আপনি কিন্তু ফিল করতে পারেন। আবার কখনো কখনো এনার কথা ভেবে না আপনার প্রচুর রাগও হয় যে দূর এ এরকম টাইপের, মানে প্রচুর একটা রাগ, কখনো রিফ্রেশ লাগে, কখনো রাগ হয়, মানে নানান ধরনের ইমোশন, ইমোশনের মানে ওই যে রেনবো একদম মিলিজুলি আপনি এনাকে নিয়ে ফিল করতে পারেন। অ্যাকচুয়ালি না আপনাকে ইনি একজন ট্রু Soulmate বলে মনে করেন এবং আপনাদের যে সম্পর্কটা সেটা কোনো একটা Soulmate জাতীয় যে সম্পর্ক বা একে অপরের সাথে equal interest equal emotion share করেন, এরকম সম্পর্ক কিন্তু হতে পারে। অনেকের ক্ষেত্রে আপনি নিজের Soulmate কে ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে, অনেকের ক্ষেত্রে আপনি এই মুহূর্তে নিজের যে Soulmate কে ম্যানিফেস্ট করছেন। ইনি যদি আপনার থেকে অনেক দূরেও থেকে থাকেন, তবে আপনার কোথাও গিয়ে মনে হয় ইনি যেন একদম আপনার কাছেই রয়েছেন এবং ইনি আপনার পাশেই রয়েছেন। কোথাও গিয়ে এই ব্যক্তির স্বপ্নগুলোও আপনাকে কেন্দ্র করে এরকম, মানে ইনি যেন এরকম মনে করেন যে আপনি ওনার কাছেই রয়েছেন, মানে আপনি উনি যেন আপনার সাথে কথা বলছেন, উনি যেন আপনার জন্য কোনো একটা কাজ করছেন, এরকম টাইপের কিন্তু এখানে মনে হয়। অনেক ক্ষেত্রে আপনারা একে অপরকে কিন্তু মিরর করেন, অনেক ক্ষেত্রে না, মানে উনি আজকে হয়তো আপনার ওপর খুব রেগে আছেন, তার পরের দিন আপনার ওনার উপর একটা ইন্টেন্স রাগ এসে গেল। সেটা যে আপনারা কেউ কাউকে বলছেন শেয়ার করছেন তা নয়, বাট এটা আপনাদের মধ্যে একে অপরকে মিরর করার এনার্জি কিন্তু এসেই যাচ্ছে, এটা আপনাদের মধ্যে বর্তমানে চলছে। আর চলুন এবার আমরা আরো বেশি বেশি করে ক্ল্যারিফাই করি। এখানে এখানে গ্রুপ টু এর পার্সন তাদেরকে নিয়ে ঠিক কি ধরনের স্বপ্ন দেখতে পারেন। ওকে, ইনি তো আপনাকে বেশ মিস করেন। সন্ধ্যের দিকে ইনি হয়তো একা বসে আছেন, গান শুনছেন, আপনার কথা এনার মনের মধ্যে চলছে, ইনি মিস করছেন, যথেষ্ট ইমোশনাল, মানে এনার এনার্জিটাও না সেই ওয়াটার সাইনদের মতন হয়ে আছে। আচ্ছা, টু অফ পেন্টাকলস। তো এখানে না এই ব্যক্তির কোনো দ্বিমত থাকতে পারে। দ্বিমত ইন the sense, দ্বিমত অর্থাৎ ইনি কখনো হয়তো আপনার কথা ভাবছেন, আপনাকে হয়তো খুব মিস করছেন, আবার পর মুহূর্তে ইনি নিজেকে বোঝাচ্ছেন যে না আমি মিস করছি না, এরম একটা মানে নিজেকে ফাঁকি দেওয়ার মতন একটা বিষয় এখানে থাকলেও থাকতে পারে। কিন্তু এখানে কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই ব্যক্তির কোনো মাল্টিপল প্রায়োরিটি রয়েছে এবং সে প্রায়োরিটি কোথাও কোনো স্থায়ী কিছু হতে পারে, মানে আইদার তার কাজের জায়গা বা তার কোনো রকম কোনো ফ্যামিলি ম্যাটার, ফ্যামিলিতে কিছু হয়েছে, এরকম কোনো কিছু এখানে কিন্তু একটা কেস থাকতে পারে। এখানে দ্বিমত বা অন্য কোনো প্রায়োরিটি মানে সবসময় রোম্যান্টিক প্রায়োরিটি, কারোর সাথে সে প্রেম করছে এরকম ভেবে নেবেন না। মানে এনার না আপনাকে কেন্দ্র করে প্রচুর ডার্কেস্ট ডিজায়ার্স রয়েছে। এখানে ডেভিল চলে এসেছে, দেখুন, এনার আপনাকে কেন্দ্র করে প্রচুর ডার্কেস্ট ডিজায়ার রয়েছে এবং সেগুলো কিন্তু এনার মনের মধ্যে স্বপ্নের মতন চলতে থাকে। ইনি আপনাকে নিয়ে সেই ধরনের স্বপ্ন কিন্তু দেখেন। Not only that, এই মানুষটা আপনার উপর কিন্তু অবসেসড, ইনি অবসেসিভভাবে আপনার কথা ভাবতে থাকেন। ইনি আপনার প্রতি বেশ ভালো রকমভাবে অবসেসড এবং কিছু কিছু সময় না এনার হয়তো মনে হতে পারে যে ইনি আপনাকে যেন ছিনিয়ে নিয়ে যান, ইনি আপনাকে যেন কোথাও থেকে জয় করেন, ইনি যেন আপনাকে পুরোপুরিভাবে নিজের করে নেন, এরকম কিছু কিন্তু এনার মনে হতে পারে। ইয়েস, এখানে কিন্তু এনার মানে দরকার হলে আপনার জন্য লড়াই করবেন, দরকার হলে আপনার জন্য ইনি কোনো রকম কোনো ঘুর পথে, মানে ওই যে বলে না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকিয়ে নাও, ইনি কোনো রকম কোনো ঘুর পথে, কোনো ম্যানিপুলেশন, কোনো অন্যরকম কোনো কিছুও করে কিন্তু ইনি আপনাকে পাবার চেষ্টা করলেও করতে পারেন। সো এই ধরনের এনার্জিস কিন্তু এনার মধ্যে কাজ করে। আচ্ছা, সো এখানে নাইট অফ ওয়ান্ডস, এখানেও প্রচুর প্যাশনেট এনার্জি রয়েছে। এই মানুষটার এনার্জি না মানে প্যাশনেটের থেকেও বেশি, মানে কীরকম বলবো, সেই মনের ভেতর একদম সেই ডার্কেস্ট টাইপের ডিজায়ার, একদম সেই ইন্টেন্স টাইপের ডিজায়ার, মানে এগুলোর কথা ইনি হয়তো আপনাকে কেন্দ্র করে ভাবতে থাকেন। মানে এনার একটা এই ধরনের ফিলিংস আছে, মানে আপনি যেন এনারই সম্পত্তি, আপনি যেন এনারই কোনো রকম কোনো পজেশন, মানে ইনি আপনাকে নিয়ে যথেষ্ট পজেসিভও হতে পারেন। ইনি যদি আপনাকে কেন্দ্র করে আপনি কারোর সাথে ঘুরছেন, আপনি কারোর সাথে কথা বলছেন, বা সিম্পলি আপনি যদি আপনার মুখে যদি ইনি কারোর কথা শোনেন, ইনি কিন্তু বেশ রেগে যান। মানে ইনি হয়তো আপনাকে ডিরেক্টলি বলেন না, কিন্তু ইনি নিজের আচরণ, নিজের কাজকর্ম, নিজের কথা দিয়ে বুঝিয়ে দেন যে ইনি হার্ট হয়েছেন, ইনি অফেন্ডেড হয়েছেন। মানে কোথাও গিয়ে না ইনি আপনার প্রতি অবসেসড, মানে আপনাকে এরকম এরকমভাবে পেতে হবে, আর এই যে কথাগুলো ইনি কিন্তু ভাবতে থাকেন। এবং এনার যে স্বপ্নগুলো কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কেন্দ্র করে বেশ মাথা মুন্ডুহীন, এবং ইনি কিন্তু আপনাকে কেন্দ্র করে মানে অনেক সমস্ত ডার্কেস্ট কথাবার্তা, মানে খুব ডার্কেস্ট ডিজায়ারের যে সমস্ত কথাবার্তা, প্যাশনেট কথাবার্তা ইনি কিন্তু আপনাকে কেন্দ্র করে ভাবতে থাকেন। আর ইনি আপনাকে বর্তমানে এনার যে চিন্তাভাবনা বা এনার যে স্বপ্ন সেটা কি জানেন? ইনি কিন্তু জেগেও স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে। মানে ইনি যদি জেগে রয়েছেন, কোথাও বসে রয়েছেন, ইনি জাস্ট রয়েছেন একটা জায়গায়, কিন্তু আপনি এনার মনের মধ্যে চলতে থাকছেন এবং কি করে আপনার কাছে এসে আপনাকে একটা কিছু সমানে সমানে কোনো কিছু অফার করা যায়, আপনার সাথে একসাথে থাকার জন্য, আপনাকে কোনো রকম কোনো কিছু বলবার জন্য কি করে একটা কিছু বড় অফার আপনাকে করা যায়, ইনি সারাক্ষণই সেটা ভাবছেন। এবং বর্তমানে ইনি হয়তো বেশ মেডিটেটিভ স্টেট অফ মাইন্ডে চলে গেছেন, একটু চুপচাপ, একটু গম্ভীর, কিন্তু মনের মধ্যে এনার সর্বদা আপনি চলছেন। ইনি হয়তো বাইরে থেকে দেখাচ্ছেন ইনি খুব হাসি খুশি, জোভিয়াল, চিয়ারফুল, ইনি ঠিকই আছেন এনার লাইফে, বাট ভেতর ভেতর ইনি বেশ গম্ভীর, ভেতর ভেতর ইনি মিস করছেন। ইনি আর ইনি না আপনার সাথে একদম বুদ্ধি করে কথা বলতে পছন্দ করেন। মানে আপনার হয়তো এনার কথা শুনে মনেই হবে না যে ইনি আপনার প্রতি এতটা অবসেসড, বা ইনি হয়তো আপনার প্রতি কোনো রকম কোনো কিছু খুব ডার্কেস্ট ডিজায়ার ফিল করেন। এটা এমন কেউ, ইনি এমন কেউ যে ইনি মনের মধ্যে এনার মানে যা চলে আপনাকে নিয়ে, আপনি যদি সেই কথাগুলো শোনেন না, আপনি জাস্ট হতবাক হয়ে যাবেন, জাস্ট জ ড্রপ হয়ে যাবে আপনার, হাঁ হয়ে যাবেন। কিন্তু ইনি সেই কথাগুলো মানে মুখোশটা এনার যে যে জিনিসটা আপনার সামনে ইনি দেখান, মানে ইনি খুব লাইট হার্টেড, ইনি খুব চেয়ারফুল, ইনি আপনাকে সেরকম কিছু ভাবেন না, আপনি এনার কাছে আর পাঁচজনের মতন, বা অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনাকে আর পাঁচজনের মতন আপনি সমান এনার কাছে সেটা দেখাতে গিয়ে ইনি হয়তো অনেক অড আচরণও করে বসেন, ইনি হয়তো কিছু কিছু ক্ষেত্রে অপ্রয়োজনীয়ভাবে আপনাকে ইগনোরও করে বসেন। তো বর্তমানে এনার একটা এরকম চিন্তাভাবনা থাকতে পারে, যদি এনার কোনো মাল্টিপল প্রায়োরিটি আপনার রয়েছে আপনাকে ছাড়াও, তো ইনি আপনার সাথে এটা কিন্তু ব্যালেন্স করতে আসতে পারেন। এবং এনার মনের মধ্যে অনেক অদ্ভুত অদ্ভুত সমস্ত প্যাশনের ডিজায়ার সব ঘুরতে থাকে আপনাকে কেন্দ্র করে। ইনি আপনার সাথে একটা সেই সেলিব্রেট করা, প্রচুর আনন্দ করা, একসাথে খাওয়া দাওয়া, একসাথে কোনো কিছু কোথাও যাওয়া, এগুলো ইনি আপনার সাথে শেয়ার করতে চান। একদিন ইনি আপনার সাথে খুব ইমোশনাল হয়ে কোনো কথাবার্তা বলবেন, কোথাও থাকবেন গিয়ে, এরকম কিছু এনার মনের মধ্যে চিন্তাভাবনা চলতে পারে। এবং ইনি বর্তমানে যদি আপনাদের মধ্যে কোনো গন্ডগোলের ভয় থেকে থাকে বা গন্ডগোল হয়ে থাকে, সেটাকে সযত্নে এড়িয়ে যাচ্ছেন। হ্যাঁ, ইনি সেটাকে সযত্নে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। ওকে, সো এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইভ অফ কাপস। তো এখানে কিন্তু যদি এনার আপনাকে কেন্দ্র করে কোনো রকম কোনো মন খারাপ থেকে থাকে, তো ইনি কিন্তু আসছেন। এই রিডিংটাতেও বটম অফ the deck রয়েছে লাভার, ইনি আপনাকে কেন্দ্র করে ইন্টেন্স Love, গভীর ভালোবাসা কিন্তু ফিল করেন। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ক্লেম করবার জন্য শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবও করবেন।